আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো চলো আজকের ব্লগটা কিন্তু ভর্তা ভাত দিয়ে শুরু করলাম। আজকে ভর্তা ভাতের আয়োজন কিন্তু বাসায়, তোমরা কিন্তু অবশ্যই ফুল দেখার ট্রাই করবে, আর না হলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো আমরা সবাই মিলে গ্যান্ডারি খাচ্ছিলাম। তো যাই হোক, সবাই মিলে গ্যান্ডারি খাওয়ার মজাই আলাদা। দেখো গ্যান্ডারি কিন্তু আমার ভীষণ ভীষণ প্রিয় একটা খাবার। আমি কিন্তু এই জিনিসটা বেশি পছন্দ করি। হ্যাঁ, একদম বটি দিয়ে কাইটা ছোট ছোট করে নিই, ছোট বাচ্চাদের মতো খেতে হয়। আমি এভাবে ছুলায় খেতে পারি না, আমার একটু মুখে প্রবলেম হয়, ব্যথা পাই এই জন্য। যাই হোক, তোমাদের সাথে একটু কথা বলি। গতকালকে একটা ভিডিও আমি আপলোড করেছি প্রবাসী কিভাবে তারা চলে সেটা নিয়ে। তো যাই হোক, আসলে আমি চেষ্টা করি দেশ আর বিদেশ মানে কুয়েত, হ্যাঁ, দুটোটা মিলিয়ে তোমাদের সাথে একটু বিনন্দ দেওয়ার জন্য, যাতে তোমরা দেখে বুঝতে পারো আমাদের লাইফটা দিনটা কিভাবে কাটে, হ্যাঁ, এই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে ওই বিষয়টা শেয়ার করেছি। আগামীকালকের ভিডিওটা তোমাদের ভাইয়া কুয়েতে কি কি মার্কেট করলো, কি কি রেস্টুরেন্টের জন্য কেনাকাটা করলো, সেই ভিডিওটা আপলোড করব। তোমরা অবশ্যই সেই ভিডিওটা ধৈর্য ধরে ফুল দেখার ট্রাই করবে। আগামীকালকে সেই ভিডিওটা আপলোড করব। তো যাই হোক, দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে নিয়েছি খেসারির ডাল, যেতে ভর্তা বানাবো। খেসারির ডালগুলো নিয়েছি, এই যে দেখো, এই ডালগুলাই কিন্তু সিদ্ধ করব ভর্তা করার জন্য। অর্ধেক কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি, হ্যাঁ। আর এই যে এই কটা রয়েছে, এই ডালগুলা কিন্তু ভিজায় ফেলছিলাম বেশি করে। তো যাই হোক, এতগুলা লাগবে না, আমি আবার রোদে শুকায় আবার আগের মতো করে ফেলেছি। আর এদিক দিয়ে দেখো, সকালের জন্য আমরা যেতে আগামীকালকে সকালে যে নাস্তা করতে পারি, সকালের নাস্তা করার বিস্কিট ছিল না, মুড়ি ছিল না। আমি চা দিয়ে যেতে বিস্কিট, চা দিয়ে মুড়ি খেতে পছন্দ করি, চা দিয়ে বিস্কিট খেতে পছন্দ করি। তো যাই হোক, সেটা নিয়ে আসা হয়েছে, ছিল না বাসায়, কিছুই ছিল না, তো সেটাই আনা হয়েছে। আর এই আর কি, আমার কাছে ভালো লাগে যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমার আপুরা, আমার ভাইয়ারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার পাশে থাকে, এটা আমার কাছে অসম্ভব ভালো লাগে, এত ভালো লাগে কর মতো না। তো চলো রান্নাঘরে যাই, ভর্তার আয়োজনটা কি দিয়ে করেছি সেটাই শেয়ার করি। এই যে দেখো, মরিচ ভাজা নিলাম, তারপরে এই যে ইচামা শুটকি কিন্তু ভাজা হয়ে গেছে, ভাজা নিছি। আমি কিন্তু ভাজি নাই, ছোট বোন ভাজতে ছিল। দেখো মরিচগুলা কতগুলা মরিচ, কারণ অনেক ভর্তা করব এই জন্য মরিচটা বেশি লাগবে। আর এদিক দিয়ে একটু একটু করে এই যে ধইনা পাতা ভাজা নিচ্ছিলেন, ধইনা পাতা ভর্তাও করবেন। কি কি ভর্তা করছি সেটা কিন্তু ভিডিও লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেব, তোমরা কিন্তু সাথে থাকবে, না হলে কিন্তু বুঝতে পারবে না।
দেখো রান্নাঘরে কিন্তু মা আর ছোট বোনই বেশি থাকে, কারণ ওনারা কাজ করেন, যেতে আমাকে দিচ্ছেন না আপাতত। তো আসলে আমার শরীরটা ওরকমটা ভালো নেই, এজন্য আমি বিশেষ করে আসি না। ছোট বোন আর মা ওনারাই সবটা সেরে নেন। আমি যখনই সুযোগ পাই তখনই আসি একটু ভিডিও ক্যাপচার করার জন্য। আর এদিক দিয়ে যে কয়েকটা কাপড় চোপড় ভাঁজ করে নেওয়া হলো, তা আমিও কী করলাম এগুলো ভাঁজ করেই নিলাম। তো যাই হোক, ছোটো বোন কিন্তু ভর্তা বানানোর জন্য প্রিপারেশন নিয়ে গেছে। এই যে দেখেন ভর্তাটা এখন আমরা পাটায় করে বাইটা নেব। এই যে কত কিছু রেডি করে নিয়েছে দেখেন। এই যে পাটা বিছিয়ে নিছে, এখন পাটায় ভর্তা বানানো শুরু হয়ে যাবে। আমিও বসে বসে দেখছিলাম যে ও কি করে, আর একটু ফটোশ্যুট করতেছিলাম। জানি না আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে না, আমার কাছে ভালো লাগছে, কারণ ভর্তা বলে কথা। আমি তো একদম ভর্তার প্রেমে পড়ে যাই, এটা মানে না বললেই না। এই যে দেখেন ও ভর্তা কিন্তু বানানো শুরু করে দিয়েছে দেখেন। যাই হোক, আমাদের ভর্তা বানানোটা অলরেডি একদম শেষ পর্যায়ে, ভর্তা বানিয়ে ফেলেছে। আর এটা হচ্ছে ডাল ভর্তা দেখেন। হ্যাঁ, এখন কিন্তু আর কোনো কথা নাই, মজা আর মজা। দেখেন এই তো হয়ে গেছে ডাল ভর্তা, ইচা মাছ ভর্তা, শুটকি ভর্তা, রসুন মরিচ ভর্তা, তারপরে ধইনা পাতা ভর্তা, কালিজিরা ভর্তা। দেখেছেন কত কিছু, কত ভর্তা। আপনারা কিন্তু বাসায় এইভাবে ভর্তা বানিয়ে খাবেন। দেখেন এখন হয়েছে যে ভাত, দেখেন ভর্তা ভাতের আয়োজন। এই যে দেখেন ভাত এখন বলে করে নিয়েছি, সবাই মিলে আমরা এখন বসে খাবো। তো যাই হোক, আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিলাম, হয়তো বা ভালো লাগবে না, যে সব ভিডিও যে ভালো লাগতে হবে এমন কোনো কথা না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফুল দেখার জন্য। তো যে যেখান থেকে দেখছেন না কেন আমার পাশে থাকবেন। যারা আমার নতুন ফ্যান ফলোয়ার আছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।